ডেইর শাকের তরকারির রেসিপি। আসসালামু আলাইকুম। অনেকে তো অনেক রকমের ডেইর শাক খাইছেন শুটকি দিয়ে, এইভাবে মাছ দিয়ে একবার রান্না করে খাই দেখেন, খুবই মজা হয় রেসিপিটা। এই যে এগুলো, এই জায়গায় কিছু ডেইর শাক লইলাম, এগুলারে কুড়ি বাছি রেডি করে লইছি। কড়াইর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিল। এরপরে আজকের রান্নাটা আমার আম্মা করছে, খুবই মজা হয়েছে। এরপরে দিলাম পেঁয়াজ কুচি, দেওয়ার পরে এগুলারে ভালো করে মিক্স করে দিয়ে দিলাম। এই জায়গায় রসুন বাটা দিল 1 চামচের মতো। এরপরে এগুলারে আবার ভালো করে লাড়ি, এগুলা পোড়া যাইবে, এটার একটু পানি দিয়ে দিছে। এরপরে দিল হলুদের গুঁড়া, আরও কয়টা দিব হলুদের গুঁড়া। এই যে দিয়ে দিল হলুদের গুঁড়া, দেওয়ার পরে দিল মরিচের গুঁড়া। এরপরে দেওয়ার পরে এগুলারে ভালো করে আবার একটু কষাই নিব। নিয়ে এ জায়গার মধ্যে মাছগুলা দিয়ে দিব, হোয়াইলা মাছ। এই হোয়াইলা মাছ দিয়ে আজকে রান্না হইব। হোয়াইলা মাছটা দিয়ে এগুলার একটু কষাই নিব ভালো করে। মাটির চুলার রান্না, এদিক দিয়ে আপনার হোয়াইলা মাছ দিয়ে আপনার শাক, ডেইর শাক, খুবই মজার একটা তরকারি হয়েছিল। এরপরে এগুলার মধ্যে জলের পানি দিয়ে দিছে। জলের পানিটা দেওয়ার পরে এগুলারে ভালো করে কষানি হয়ে গেছে। এবার এই জায়গার মধ্যে শাকগুলা দিয়ে দিব। মাছ উঠাইব না, মাছের এক সাইডে দিয়ে শাকগুলা দিয়ে দিব। এই যে সবগুলা শাক দেওয়ার পরে আমরা এগুলারে মাছগুলা নিচের তন উপরের দিকে এগুলারে ইয়া করে দিব, উঠাই দিব। অল্প একটু হয়ে গেছে শাক, অনেকগুলা শাক। এই যে এগুলার উপর দিয়ে বিছাই দিলে আপনার এবার ঢাকা দিয়ে রাখি দিব। ঢাকাটা উল্টাই এবার উপর দিয়ে আপনার কিছু কাঁচা পেঁয়াজ দিব, আবার ঢাকা দিয়ে রাখি দিব। ঢাকাটা উল্টাই এরপরে আপনার এগুলার মধ্যে কিছু আপনার কাঁচা পেঁয়াজ দিয়ে দিছিল উপর দিয়ে। এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিছে, দিয়ে এগুলারে উল্টে পাল্টায় আবার একটু সুন্দর করে মিক্স করে ঢাকা দিয়ে রাখি দিছে। এই যে আবার ঢাকাটা উল্টানোর পরে আর আপনার শাকের রেসিপিটা রেডি, ডেইর শাকের রেসিপি। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। যারা ফেসবুক পেজে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে আমার রেডি তরকারিটা, এইভাবে একবার হইলেও রান্না করে খাই দেখেন, খুবই মজা হয়।